ইনফিনিক্স ফোন কিনলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু একটা কিন্তু ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, যেটা আপনার বলে ওয়্যারলেস আপনার ম্যাগনেট পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন। Infinix Hot 40s একদম অফার প্রাইসে 27,000 টাকার এই ফোনটি কিনলেই কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একটা ইনফিনিক্সের কিন্তু একটা ম্যাগনেট পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন। এটা কিন্তু নিশ্চিত গিফট অফার থাকবে হট 40 আর note 40 এর সাথে। একমাত্র কিন্তু বাংলাদেশের মধ্যে কিন্তু আমরাই দিচ্ছি ফোনের সাথে ইনফিনিক্সের এই ম্যাগনেট পাওয়ার ব্যাংকটা ফ্রি। আপনারা কিন্তু এই অফারটা কিন্তু আর কোথাও পাবেন না। তো যারা ইনফিনিক্স note 40s কিনতে যাচ্ছেন 26,999 টাকা, তারা কিন্তু ফোনটার সাথে এই ম্যাগনেট পাওয়ার ব্যাংকটা পেয়ে যাবেন। এবং যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু কুরিয়ারে নিতে পারবেন। এবং যারা শপে এসে নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 10 শাহআলী প্লাজা লেভেল 2 67-72 নম্বর দোকানে আসলে কিন্তু পেয়ে যাবেন QK Telecom. এবং কিউকে টেলিকমকে পেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন Infinix note 40s। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।